ভিজা তেল উনিশ পঁচানব্বই এক পিস, আর এইখানে দুই পিস হচ্ছে চব্বিশ পঁচানব্বই। আদা রসুন পেঁয়াজ, পেঁয়াজ এক রিয়াল কেজি। পেঁয়াজগুলো একটু মানে ভারী বেশি, তারপরও চার রিয়াল আসছে। তো আসসালামু আলাইকুম, অনেক দিন পরে হচ্ছে পান্ডাতে আসলাম, কারণ হচ্ছে এতদিন দুই সপ্তাহ প্রয়োজন ছিল না, তো এখন মোটামুটি প্রয়োজন হয়েছে বিদায় আসছি। এমন একটা দিনে আসলাম বুধবারে, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য আসলে এটা করা। সরি, আজকে হচ্ছে মঙ্গলবার, আমি মনে করতেছি কি বুধবার। আচ্ছা যাই হোক, কালকে হচ্ছে অফার চেঞ্জ হবে। আজকে এই জন্যই কিছু কেনাকাটা করলাম। আপেল কিনলাম হচ্ছে ছয় পিস, নয় রিয়েল তেরো পয়সা নিছে। আপেলগুলোর দাম হচ্ছে আট রিয়েল পঁচানব্বই পয়সা। সেম একটা টুথপেস্ট, তারপরে এখানে আদা, ধনিয়া পাতাগুলো একেবারে সচল থাকাতে একদম সোজা তাজা, সেজন্য ধনিয়া পাতাগুলো নিয়েছি দুইটা। আদা রসুন পেঁয়াজ, পেঁয়াজ এক রিয়াল কেজি। পেঁয়াজগুলো একটু মানে ভারী বেশি, তারপরও চার রিয়াল আসছে। এতগুলো পেঁয়াজ, এতগুলো পেঁয়াজ চার রিয়াল আসছে, আপনি চিন্তা করুন এখন। আদা চার রিয়াল পঁচাশি পয়সা আদা, মোটামুটি ভালোই। এই হচ্ছে আজকের কিছু কেনাকাটা ছিল। একটা জিনিস লক্ষ্য করলাম, এই কোম্পানির যে ব্রাশগুলো আছে, যারা হচ্ছে যাদের ফ্যামিলি বিশেষ করে সৌদি আরব থাকে, যাওয়ার সময় এই এই ব্রাশগুলো নিয়ে যায়, কোম্পানির সিঙ্গেল ব্রাশগুলো। আমি এটা আজকে দুই তিন মাস যাবৎ খুঁজতেছি, বাট ব্রাশগুলোর সিঙ্গেল পিসটা আমি পাইতেছি না, ডাবল পিস আছে। সো এখানেই শুধু পাইতেছি না, নাকি অন্যখান থেকেও পাওয়া যাবে না সেটা আমি এখনো শিওর না, খুঁজতে হবে। বাট এখানে নাই, এখানে নাই যে আমি শিওর। অন্যান্য ব্রাশগুলো আছে অন্যান্য কোম্পানির, এই কোম্পানি এই যে এখানে সব হচ্ছে ডাবল পিস, এখানে থাকতো কিন্তু এখন নাই। ওই ব্রাশগুলোর মতো অন্য মানে ব্রাশগুলো একটু শক্ত, যা যার কাছে যেমনটা পছন্দ, তো আমার কাছে আর কি ওই ব্রাশগুলো পারফেক্ট লাগে, ভাল লাগে আমার, আমার দাঁতের জন্য আমার কাছে এমন লাগে, বাট অন্য সবার জন্য একটু ভিন্ন হইতে পারে। ব্যাটারি চালিত ব্রাশ এগুলো। সো আজকে হচ্ছে আমরা অফারের অপেক্ষায় থাকি, তো অফার আসলে পাওয়া যায় না এমন ভাবে। মাথা ষোলো রিয়েল পঁচানব্বই পয়সা, বড়টা যেই দাম ছোটটা একই দাম, ভাবতে পারতেছেন? ওটা কিসের পাতা আমি জানি না, হয়তো ছাগলেরই। তো জিগামো যে মাথা কাটটা দিব কিনা, কাটটা দিলে নেবো।
এদিকে অন্যান্য ই পিস করা। আপনাদের কাছে কেমন লাগে জানি না, তো ছাগলের কলিজাটা একেবারে ফ্রেশ লাগতেছে, মানে হাত দিয়েও বোঝা যাইতেছে। যেমন হচ্ছে একটু শক্ত লাগতেছে, এটা নরম। দাম আছে চল্লিশ রিয়েল, ছয়শো গ্রাম। কত এটা? ষোলো, ছয়শো ষোলো গ্রাম। ভালোই লাগতেছে, নিয়ে নেওয়া যায়। এখানে সবকিছু পিস পিস থাকে, তো এগুলো আসলে বেশিক্ষণ থাকে না, এগুলো শেষ হয়ে যায়। আর এই তেলগুলো আপনার ই হয় না, এই গইলা যায় এই তেলগুলো। কিন্তু এই তেলগুলো আছে না, যে এটা এটা মানে চাকা চাকা থাকে। যাই হোক, এখানে শেষ করলাম এ পর্যন্তই। অনেক কিছুই কেনা হয়েছে মাশাআল্লাহ। আমার বাকি আছে হচ্ছে এখন তেল পানি, তেল আর আচ্ছা এটা আমি কোন সেকশনে এসে পড়ছি? ক্লিনিং সেকশনে এসে পড়ছি। তেল পানিটা হইলে মোটামুটি তেল আর পানি এই দুইটা জিনিস লাগে এখন আমার নেয়ার জন্য। এখান দিয়ে যাওয়া যাইব? No, not possible. তেল সেকশনে আসলাম, ওইদিকে না গেলাম আজকে, এইদিকে ডাইরেক্ট এসে পড়ছে। তেল প্রয়োজন, কোন তেলটা নেওয়া যায় সেটা আগে দেখতে হইব, তারপরে হচ্ছে নিতে হবে। যেমন ধরা যাক আমার চোখের মধ্যে লাগতেছে আইডিয়া অনুযায়ী আমার এই মিজা তেলটা, এই মিজা তেল এক পিস তেল আছে হচ্ছে এখন উনিশ পঁচানব্বই তেল লিটার, ঠিক আছে? তো আমি সেই তেলটাই হচ্ছে দুইটা একসাথে নিব চব্বিশ পঁচানব্বই দিয়ে। সেকেন্ডের মধ্যে কিন্তু মানে জিনিসটা বুঝতে পারছেন আপনি। আচ্ছা আবার বলি, মিজা তেল উনিশ পঁচানব্বই এক পিস, আর এইখানে দুই পিস হচ্ছে চব্বিশ পঁচানব্বই, সেম। এটাই হচ্ছে মূলত একটা অফার বলা চলে। সো অনেক কিছু কিন্তু হয়ে গেছে আজকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, পান্ডা এখন নিজস্ব সব কিছুই বের হয়েছে, যেমন পান্ডার নিজস্ব হিমালয় সল্ট, পিঙ্ক সল্ট যেটাকে আমরা বলি, সব কিছুই আস্তে আস্তে বের করতেছে। এটা হচ্ছে সি সল্ট, সামুদ্রিক লবণ। দামও কিন্তু মোটামুটি রিজনেবল দেখাই যায়। দশ পঁচানব্বই আপনি পাইতেছেন হচ্ছে ছয়শো গ্রাম, এটাও ছয়শো গ্রাম, এটার দাম এখন এই যে অফারে আছে ছয় পঁচানব্বই রিয়াল দিয়ে। আহ এ হচ্ছে পানি, কোথায় পানি? ওকে গাইস, একটা জিনিস ভুলে গেছি আমি, সেটা হচ্ছে টোনা। আমি চিন্তায় ছিলাম যে টোনা নিব, বাট আচ্ছা এখানে হচ্ছে একটা চামচ লাগানো আছে এই চালের সেকশনের সাথে। চামচগুলোর দাম দেখি আগে, দাম একত্রিশ পঁচানব্বই, বাংলাদেশ টাকায় ধরেন এক হাজার টাকা, কিন্তু একেবারে মজবুত। ওকে, দামের জন্য নিলাম না। মানে সাইডে সাইডে হচ্ছে এমন ইয়ের মধ্যে লাগানো থাকে, ঠিক আছে? এটা যেমন লাগানো, এমন অনেক জায়গাতে হচ্ছে এমন লাগানো থাকবে। আপনি যদি পছন্দ হয় আপনি নিতে পারেন, দামে যদি মিলে আপনার বাজেটের মধ্যে। কিন্তু এগুলো ভালো হয়। অফারের মধ্যে আমার এই অফারটা খুব ভালো লাগছে। টোনা, এই যে টোনাগুলো আল খায়ের। তো আল খায়ের মধ্যে হচ্ছে লাইট মিট টোনার অফার দিছে। এখন লাইট মিট ছাড়া আমি অন্যগুলো নিলে আমি ধরা খামো, ঠিক আছে? তো লাইট মিটটা নিতে হইব। ডেট তো ভালোই, ডেট তো ঠিকই থাকবে। অফারটা হচ্ছে দুইটার সাথে দুইটা, দুইটার সাথে দুইটা চারটা, চারটা কিনলে আমি পাইতেছি সতেরো পঞ্চাশ পয়সা দিয়ে। আগে নর্মাল দাম হচ্ছে আট পঁচানব্বই পয়সা হচ্ছে একটার দাম, ঠিক আছে? এখন চারটার দাম হচ্ছে এমন। এবং কথা আছে এখানে, এগুলো হচ্ছে খেতেও ভালো, সেটা হচ্ছে কথা। এই যে অফার দিছে না, এই যে এতগুলো না, যেখানে এগুলো থাকবো না, শেষ হয়ে যায়। আচ্ছা, আপনারা তো দেখতে পারতেন না, আমি বলতেছি দেখেন থাকতো না, এটা হয়। আমাকে এখন পানি খুঁজতে হবে। পানি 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 পানি, এখন সবকিছু পানি পানি দেখতেছি আমি। আমি যেটার জন্য আগাচ্ছি চোখে শুধু সেটাই দেখছি। আচ্ছা, দুইবার এইভাবে রাউন্ড দিতেছি কেন? কারণ হচ্ছে আমি যখন রাউন্ড দিতেছি দেখতেছি মুসির জায়গাটা একদম ফাঁকা। তো মুসির জায়গাটা ফাঁকা কেন? কোনো পরিবর্তন আসছে দামে? তো আসছে সাতাশ পঁচানব্বই আঠাশ, মানে পাঁচ সাড়ে পাঁচ রিয়াল হচ্ছে লাভ আছে। দেখা যায় আপনি সাতটা পাঁচটার দামে আপনি ছয়টা কিনতে পারতেছেন, এটা হচ্ছে এখন লাভ।
আর হচ্ছে এখন অন্যদিকে চোখ যাবে না, আমার সব কিছু কেনাকাটা শেষ, শুধু বাকি আছে পানি। এখন আমাকে পানি খুঁজতে হবে। এই চালটা ছেষট্টি রিয়াল দিয়ে কিনে নিয়েছি গত সপ্তাহে, গত সপ্তাহে আগের সপ্তাহে মনে হয়, খেয়াল নাই। তো যাই হোক, এখন হচ্ছে এই দামে চলে এসেছে। সো এটা খুবই ভালো একটা চাল, আমি নিয়ে স্টকে রেখে দিছি একটা। আর পানি তো পানির অপেক্ষা করতে হবে কালকেই, বুঝতে পারছি যেটা। কারণ হচ্ছে, ও আচ্ছা, এখানে পান্ডার পানি আছে, এই যে দেখতেছেন চার রিয়াল পঁচানব্বই পয়সা, এখান থেকে কয়টা নিয়ে নেই। আলহামদুলিল্লাহ আমার সবকিছু করা শেষ। বাজার আল্লাহর রহমতে আজকে অনেকটাই কিনা হয়েছে, কারণ হচ্ছে গত দুই সপ্তাহ যেহেতু আসা হয় নাই সেই জন্য আর কি এভাবে কিনা হইলো। গত দুই সপ্তাহে এই মাসে মনে হয় ভালোভাবে বাজার করা হয় নাই, তো মাসে একবার হচ্ছে একটু শক্তভাবে বাজার করা হয়। সেই দিক থেকে দেখতে গেলে হচ্ছে এখন বাজারটা আজকেই বেশি করা হইলো। সো এ হচ্ছে বাজার। তো বিল পে করে এখন চলে যাই। তো আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।